দুই হাজার তেরো সালে বিএনপি ঘোষিত মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচিতে অংশ নিতে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে বাধা দেওয়ার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনশো জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। গত চার অক্টোবর শুক্রবার সাবেক ছাত্রদল নেতা শরীফুল ইসলাম শাওন বাদী হয়ে গুলশান থানায় এই মামলা করেন। বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইংসের সদস্য শামসুদ্দিন দিদার মামলার বিষয় নিশ্চিত করেছেন। মামলার এজাহারে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে এক নম্বর এবং দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে দুই নম্বর আসামি করা হয়েছে। এছাড়া এ মামলার উল্লেখযোগ্য আসামিদের মধ্যে রয়েছেন সাবেক I G P A K M Shahidul Haque, সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া ও সাবেক এসবি প্রধান মনিরুল ইসলাম। এজাহারে উল্লেখ করা হয়, মামলার আসামিরা গোপন বৈঠক করে সিদ্ধান্ত নেন যে দুই হাজার তেরো সালের উনত্রিশ ডিসেম্বর যে কোনোভাবে খালেদা জিয়াকে বাসা থেকে বের হয়ে সমাবেশে অংশ নিতে দেওয়া যাবে না। পূর্ব পরিকল্পনার অংশ হিসেবে আসামিরা অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র, লাঠি, বন্দুক, টিয়ারশেল সহ যুদ্ধক্ষেত্রের মতো সজ্জিত হয়ে গুলশান এক ও দুই, বনানী বারিধারা ডিওএইচএস ও আমেরিকান দূতাবাস সহ আশেপাশের এলাকায় অবস্থান নেয়। আঠাশ ডিসেম্বর থেকে অবস্থান নেওয়া শুরু করে তারা। সঙ্গে আওয়ামী লীগের সন্ত্রাসীরা সশস্ত্র অস্ত্রের মহড়া দেয়। সে সময় আশেপাশের বিএনপি নেতাকর্মীদের মারধর ও গণহারে গ্রেপ্তার করা হয়। এতে আরও বলা হয়, আঠাশ ডিসেম্বর খালেদা জিয়ার গুলশান অফিসের সামনে কয়েকটি বালু ট্রাক রাখা হয়। অফিসের গেট বন্ধ করে দেওয়া হয়। খালেদা জিয়া যেন সমাবেশে অংশ নিতে না পারেন সেজন্য রাস্তায় ত্রাস সৃষ্টি করা হয়। এতে জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়, যা সংবিধান পরিপন্থী ও গণতান্ত্রিক অধিকার লঙ্ঘন। এতে বলা হয়, সমাবেশে অংশ নিতে খালেদা জিয়া বারবার চেষ্টা করলে আসামিরা বের হতে বাধা দেন। ওই দিন বাসভবনের সামনের দুই পাশের রাস্তায় বালু ট্রাক দিয়ে বাধা সৃষ্টি করা হয় এবং খালেদা জিয়াকে হত্যার চেষ্টা করা হয় বলেও এজাহারে উল্লেখ করা হয়েছে।